আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By আশাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। শীতকালীন সবজি বাঁধাকপি দিয়ে মজাদার একটু রেসিপি শেয়ার করব। খুবই সিম্পল কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই বাঁধাকপিটা কি দিয়ে ভাজি করছি সেই রেসিপিটা দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থেকে যাবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তার জন্য নিয়েছি বাঁধাকপি। এখানে অর্ধেকটি বাঁধাকপি নিয়েছি, তারপর চিকন করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটিও ব্যবহার করে নিতে পারেন। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আমরা কিন্তু বাঁধাকপি বিভিন্নভাবে খেয়ে থাকি। অনেকে ডিম দিয়ে ভাজি করে খেয়ে থাকি, অনেকে শুধু ভাজি করে খেয়ে থাকি। কিন্তু আজকে যেভাবে আমি বাঁধাকপিটা ভাজি করছি এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। বাঁধাকপিটা সুন্দর করে কুচি করে নেওয়ার পর এবার রান্নার জন্য একটি প্যানে এখানে 1/3 কাপের চেয়ে একটু বেশি তেল দিয়ে দিচ্ছি। তেল যখন হালকা গরম হয়ে আসবে এখানে মাঝারি সাইজের 3টি পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হওয়া আগ পর্যন্ত আমি ভেজে নেব। পেঁয়াজগুলো যখন হালকা ব্রাউন কালার হবে তখন এখানে অ্যাড করে দেব উঁচু উঁচু করে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আদা রসুন বাটা ব্যবহার করার পর এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা অ্যাড করার পর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার আগ পর্যন্ত আমি ভেজে নেব। 2 মিনিট ভালো করে নেড়েচেড়ে ভেজে নেবার পর এখন অ্যাড করে দেব মুরগির চামড়া। এই মুরগির চামড়া দিয়ে আপনারা badhakopi bhaji একবার খেয়ে দেখবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। আমি এখানে পাকিস্তানি লেয়ার মুরগির চামড়াটা নিয়েছি। এই চামড়াটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। এই চামড়ার মধ্যে কিন্তু অনেক চর্বি থাকে। এই যে দেখুন চর্বির টুকরো। এই চর্বি টুকরোগুলো দিয়ে যদি আপনি বাঁধাকপিটা ভাজি করেন খেতে খুবই খুবই সুস্বাদু হয়। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর এই চামড়াটা নিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করে দেব।
অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে 2 মিনিট পর্যন্ত আমি ভেজে নেব। এই চামড়াটা কিন্তু অনেক শক্ত হয়, সেজন্য এই চামড়াটা একটু সেদ্ধ করে নিতে হবে ভালো করে। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট পর্যন্ত ঢেকে রান্না করে নিয়েছি। তারপর ঢাকনা তুলে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চামড়াটা যখন 50% সেদ্ধ হবে তখন এখানে অ্যাড করে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, অ্যাড করে দেব হাফ চা চামচ জিরার গুঁড়া। তারপর অ্যাড করে দেব এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। সবগুলো মশলা অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে আবারও মিশিয়ে নেব। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা তুলে আবারও নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লো আছে। এ পর্যায়ে এসে অ্যাড করে দেব বাঁধাকপি কুচি। বাঁধাকপি কুচিটা অ্যাড করার পর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপি কিন্তু আমরা কম বেশ সবাই শীতকালীন সবজি হিসেবে খেয়ে থাকি। প্রত্যেক দিন একই রকমভাবে না খেয়ে একটু ভিন্নভাবে কিন্তু ট্রাই করলে খেতে ভালোই লাগে। এভাবে যদি আপনারা ট্রাই করে না থাকেন, এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো করে মশলার সাথে বাঁধাকপি নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিয়েছি। 5 মিনিট পর ঢাকনা তুলে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই ভাজিটা দুপুরে গরম গরম ভাতের সাথে বা সকালে রুটি বা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এভাবে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর আবারও ঢাকনা তুলে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে কাঁচামরিচ কুচি অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচগুলো অবশ্যই মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে দিবেন, এতে ঝালটা খুব সুন্দর বের হবে। তারপর অ্যাড করে দেব হাফ চা চামচ মেথি পাউডার আর মৌরি পাউডার।
এই মেথি পাউডার আর মৌরি পাউডারটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে কিন্তু ভাজিটার ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে। বেশ, তৈরি হয়ে গেল মজাদার মুরগির চামড়া দিয়ে badhakopi bhaji বা badhakopi bhaji। আশা করি আপনাদের ভালো লেগেছে। খুব সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আজকে এই পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটি রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।